আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো যেসব কারণে অধিকাংশ নারীরাই জাহান্নামে যাবে। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। চলুন জেনে নেওয়া যাক। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি hadith এর আলোকে বাস্তব কিছু ভুল ভ্রান্তি তুলে ধরেছেন, যা আমাদের মা বোনদের মধ্যে পাওয়া যায়, আর সেই ভুল ভ্রান্তির কারণে তারা জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ করে নেয়। আজকের সমাজে আমাদের মা বোনেরা অনেকেই রয়েছেন যারা দিন দুনিয়ার ক্ষেত্রে মহৎ এবং শ্রেষ্ঠ। তারা অনুগত, নেককার, রোজাদার, পরহেজগার। আর এই সব মহিষী নারীদের ব্যাপারে কোরআনে বলা হয়েছে বিভিন্ন পুরস্কারের কথা। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ মহিষী নারী হযরত মরিয়ম আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও পবিত্র কোরআনের একটি সূরা নাজিল হয়েছে। কিন্তু তারপরেও নারীদের বিভিন্ন ভুলভ্রান্তির কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিরানব্বই জন নারীর মধ্য থেকে একজন নারী জান্নাতে যাবে আর বাকি সবাই জাহান্নামে যাবে। অপরদিকে বুখারী ও muslim শরীফের আরেকটি hadith এ উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের দরজায় দাঁড়ালাম, দেখলাম যারা তাতে প্রবেশ করেছে তারা অধিকাংশই ছিল দুনিয়াতে দরিদ্র ও অসহায়, আর ধনী ও প্রভাবশালীদের আটকে দেওয়া হয়েছে। তবে তাদের মধ্যে যাদের জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে তাদের কথা আলাদা। আর আমি জাহান্নামের প্রবেশের দরজায় দাঁড়ালাম, দেখলাম যারা প্রবেশ করেছে তাদের অধিকাংশই নারী। এই hadith মোবারক পাঠ করে মানুষ অনেক পেরেশান হয়ে যায়, বিশেষ করে নারী সমাজ। এটা যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তাই চিন্তা হওয়ারই কথা এবং মনে প্রশ্ন জাগারই কথা যে নারীরা এত বেশি পরিমাণে কেন জাহান্নামে যাবে। সেই প্রশ্নটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন একজন নারী করেছিলেন। muslim শরীফের hadith এ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে নারীরা, তোমরা দান সদকা করো, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা আমি জাহান্নামে তোমাদের অধিক হারে দেখেছি। এই কথা শোনার পর উপস্থিত নারীদের মধ্য থেকে একজন নারী, তার নাম ছিল জাজলা, সে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই অবস্থা কেন? কেন জাহান্নামে আমরা বেশি সংখ্যায় যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ তোমরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ ও বেশি বেশি অভিশাপ দাও। বলতে খারাপ শোনা গেলেও আসলে আজ আমাদের সমাজে নারীদের বাস্তব চিত্র অনেকটা এরকমই, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন চোদ্দশো বছর পূর্বে। চলুন তবে জেনে নেওয়া যাক নারীরা যে কারণগুলোর কারণে জাহান্নামে যাবে সেই সম্পর্কে। তার মধ্যে এক নম্বর হলো, নারীদের মধ্যে ফজরের নামাজ কাজা করাটা খুব বেশি দেখা যায়। এমনকি অনেক দিন তার নামাজি নারীরাও ফজরের নামাজ কাজা করে ফেলে। তার মধ্যে দুই নম্বর হলো, বেশিরভাগ নারীরাই জাকাত দেওয়ার ব্যাপারে একেবারেই উদাসীন। খবর নিয়ে দেখা যায় একজনের আলমারি ভর্তি স্বর্ণ এবং রূপার গহনা, আর জাকাত দিতে বললে তারা বলে আমার কাছে নগদ টাকা নেই। হে বোন, জেনে রাখো, এই শখের গহনা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। এটি আপনার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। তাই প্রয়োজনে গহনা বিক্রি করে হলেও জাকাত দিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ। তিন নম্বর হলো, যেসব নারীর ওপর জাকাত ফরজ হয় তাদের জন্য কুরবানি করা ওয়াজিব হয়, কিন্তু আমরা একশতর মধ্যে একজনকেও খুঁজে পাই না যারা নিজের কাছে টাকা থাকা সত্ত্বেও নিজের টাকা পয়সা খরচ করে পশু কিনে কুরবানি করেন। অধিকাংশ নারীরা স্বামীর ওপর নির্ভর করে থাকে, নিজের ওপর কুরবানি ওয়াজিব তা জেনেও তারা এইসব ব্যাপারে খবর রাখে না। চার নম্বর হলো, অনেক নারীর আরেকটি মারাত্মক ভুল হলো যে গোসল ফরজ হওয়ার পরেও তারা নাপাক অবস্থায় চলাফেরা করে, নানান কারণে গোসল করতে দেরি করে। এমনটি একেবারেই করা উচিত নয়, পাক পবিত্র ইমানের অঙ্গ। পাঁচ নম্বর হলো, অনেক নারীরা নেল পালিশ লাগিয়ে থাকেন, অথচ নেল পালিশ লাগানোর ফলে অজু হয় না। এই নেল পালিশ তুলতেও সময় লাগে, তাই অনেকে এই নেল পালিশের কারণে নামাজ ছেড়ে দেয়। আবার অনেকে নেল পালিশ না তুলেই অজু করে নামাজ আদায় করে, উভয় ক্ষতিকর। ফলে সে মূলত অজু ছাড়া নামাজ পড়ল, কারণ যতক্ষণ নেল পালিশ না উঠবে ততক্ষণ অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না। ছয় নম্বর হলো, অধিকাংশ নারী পর্দা করার ব্যাপারে উদাসীন, যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। কোনো বিয়ের অনুষ্ঠানে গেলে তা ভালোভাবে হাড়ে হাড়ে টের পাওয়া যায়। বিশেষ করে আমাদের বাঙালি সংস্কৃতিতে পঁচানব্বই ভাগ মুসলমানদের গায়ে হলুদের অনুষ্ঠানে বেপর্দাগিরি আরও বেড়ে যায়। সাত নম্বর হলো, অধিকাংশ নারীরা খুব কৃপণ হয়ে থাকে, দান সৎকা করতে খুব কৃপণতা করে থাকে। যদি নারীরা বেশি বেশি দান সৎকা করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন। কোনো নারী যদি ভুলক্রমে কোনো অন্যায় করে ফেলে তাহলে ভুল স্বীকার করতেও লজ্জা পায়, দেরি করে। অথচ দুনিয়ার ক্ষমা চাওয়াটা খুব সহজ, কিন্তু কিয়ামতের দিন এর জবাব দেওয়াটা খুব কষ্টকর। নয় নম্বর হলো, নারী সমাজের আরেকটি বড় ভুল হলো, তাদের কখনো যদি বলা হয় এটি অন্য ধর্মাবলম্বীর সংস্কৃতি, তখন তারা সেটি বেশি বেশি করে পালন করে। কিন্তু যদি বলা হয় এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, তখন তারা সেদিকে ফিরেও তাকায় না।
নয় নম্বর হলো, নারীদের আরও একটি বিষয় হলো অবহেলা। তা হলো প্রয়োজনে তার স্বামীর কাছ থেকে টাকা নেয়, কিন্তু তার স্বামী কোথা থেকে টাকা আনছে সেদিকে খবরদারি রাখে না। স্বামী কি চুরি করে আনছে নাকি ঘুষের টাকা আনছে সে ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই, অথচ এটাও জাহান্নামে যাওয়ার একটি কারণ। দশ নম্বর হলো, অধিকাংশ নারী কুধারণার রোগী হয়ে থাকেন, আর সামান্য সন্দেহ থেকে কুধারণা আর সেই কুধারণা থেকে মিথ্যা অপবাদের মতো কবিরা গুনাহে লিপ্ত হয়ে যান, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো একটি কারণ। এগারো নম্বর হলো, তাছাড়া অধিকাংশ নারীর নেক আমলই দেখা যায় শুধু লোক দেখানো। কোনো পুত্রবধূ আমল করে শাশুড়ির ভয় কিংবা লোকে কি বলবে এই ভয়ে আমল করে, যেখানে আল্লাহর ভয় থাকে না, আল্লাহর সন্তুষ্টির নিয়ত থাকে না, যার ফলে তার আমলের খাতা শূন্য হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিরানব্বই জন নারীর মধ্যে একজন নারী শুধু জান্নাতে যাবে আর বাকি সবাই জাহান্নামে যাবে। এই হাদিসের আলোকে আলোচনা করা হলো, তা নারীদের জন্য খুবই জরুরি। আশা করি সব নারী উক্ত বিষয়গুলো গুরুত্বের সাথে গ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সৎ পথে চলার তৌফিক দান করুন, আমিন।